সেখানে নবীজির রওজার স্থানান্তরিত করার কোনো পরিবর্তন করার সাহস হয় নাই। আবার আমরা দেখেছি ইরাকে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার রওজার পাশে ছোট্ট একটা মসজিদ ছিল, সেটাকে আজকে লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়তে পারার মতো মসজিদ বৃহত্তর অনেক বড় করা হয়েছে, কিন্তু রওজা শরীফের উপর কোনো আঘাত তারা আনতে দেয় নাই। সুতরাং আমরাও আজকে যে কোনো অলি আল্লাহর ষড়যন্ত্রমূলক হোক, মসজিদ বা অন্য কোনো কারণে মাজার স্থানান্তরিত করার নামে ওলি আউলিয়াদের উপর আঘাত, সেটাও আমরা মেনে নিতে পারি না। ইনশাআল্লাহ যতক্ষণ দেহে আমাদের রক্ত আছে, যতক্ষণ আমাদের অন্তরে ঈমান আছে, ততদিন আমরা শান্তির সাথে আমরা ইনশাআল্লাহ প্রতিবাদ করে যাব। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শনগুলোকে যারা ইজ্জত করে তারাই হলো মুত্তাকি, আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহর আউলিয়াদের রওজাও মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন। সেই জন্য সেগুলার হেফাজতের দায়িত্ব যেরকম আমাদের, এবং এই দেশের সরকারেরও সেগুলাকে হেফাজত করার দায়িত্ব রয়েছে। আর আমাদের সুন্নিয়তের অন্যতম রণবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রামী সাংগঠনিক সচিব পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে, সেটার আমরা আজকের এই মানববন্ধন থেকে পীর মশায়েখ ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাতের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যেই উদ্দেশ্যে আল্লামা তাহেরীর বিরুদ্ধে মামলা করেছেন, সেই দিন আল্লামা তাহেরী আমাদের সাথে ঢাকায় সোহরাওয়ার্দী ঈদে মিলাদুন নবীর মাহফিলে ছিলেন। সেই জন্য আমরা বুঝতে পারি এটাই মামলা করা হয়েছে ষড়যন্ত্রমূলক। বাতিল পন্থীরা আমাদের সুন্নিয়তের নেতৃবৃন্দ যখন এই দেশে সুন্নিয়তকে নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, সেই সময় তারা বিভিন্ন পায়তারা তারা করছেন, তাদের শক্তি দুর্বল হচ্ছে, সুন্নিয়তের শক্তি ঐক্যের সাথে বৃদ্ধি হচ্ছে, সেই জন্য তারা ষড়যন্ত্র করছে। আমরা সেটা তীব্র নিন্দা জানাই এবং প্রত্যাহারের জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।